আমরা এখন এক মুহূর্তে শিখে ফেলবো Application লেখার নিয়ম। এই অ্যাপ্লিকেশনে 25 ব্যাচের 10 মার্ক এবং 26 ব্যাচের 5 মার্ক। একদম সহজ টপিক, যদি একটু ঠিকঠাক করে নিয়ম কানুন জেনে লেখো 10-এর মধ্যে ইজিলি হাইয়েস্ট মার্কস 8-9 পাওয়া যায়, বা 5-এর মধ্যে 4 4.5 পাওয়া যায়। স্যার হাইয়েস্ট মার্কস যেটা দেয় তুমি সেটা পাবা যদি এই নিয়ম ফলো করে লেখো। চলো আমরা এক মিনিটে দেখে ফেলি সবকিছু। ফার্স্ট অফ অল, উপরে সবার উপরে Application শুরু হয় তারিখ দিয়ে। এখন শোনো, তারিখ তুমি চাইলে একেবারে শেষেও দিতে পারো। আমরা যে বাস্তবে Application লিখি তুমি চাইলে একদম নিচে যেও তারিখ দিতে পারো, তবে উপরে দেওয়াটা একটু স্ট্যান্ডার্ড। যদি একদম শুরুতে দাও, কারণ আবেদনের ক্ষেত্রে তারিখটা অনেক গুরুত্বপূর্ণ, তো তুমি নিচে চাইলে দিতে পারো, তবে উপরে দেওয়াটা বেস্ট। তো সবার উপরে তারিখ 12ই জানুয়ারি 2025। এইবার টু মানে বরাবর, যেটা আমরা বাংলা লিখে বরাবর, সেটা ইংরেজিতে কি টু the principal. এখন প্রিন্সিপাল বানান আবার দুইটা, একটা আছে প্রিন্সিপাল, ঠিক আছে, এই যে একটা PAL, ঠিক আছে, আরেকটা আছে প্রিন্সিপাল PLE, এই প্রিন্সিপিএলই, আরেকটা আছে PAL যেটা এখানে আছে, ঠিক আছে। তো প্রিন্সিপাল PLE মানে নীতি নৈতিকতা, এটা মানে কি নীতি নৈতিকতা, আর প্রিন্সিপাল মানে অধ্যক্ষ, তো PAL মানে অধ্যক্ষ, তোমরা PLE দিও না জানো। To the principal, Imperial Model College Dhaka. এবার তুমি যে কলেজের সেই কলেজটা দিলা, কলেজটা কোথায় সেটা একটু দিলা, যে তুমি দিলা the principal Imperial Model College Dhaka, Holy Cross College Dhaka, Notre Dame College Dhaka, Viqarunnisa মানে ঢাকা, একটা তুমি দিলা, তোমার যেটা আদমজী গভর্নমেন্ট কলেজ তুমি দিলা। আচ্ছা, এবার সাবজেক্ট, ঠিক আছে, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ, এটা অনেক বড়, ওটা দেওয়ার দরকার নেই। Subject application for permission to go to a study tour, একটা স্টাডি ট্যুরে যাওয়ার জন্য আবেদন, ঠিক আছে। To the principal college, college কোথায় সেটা, সাবজেক্ট একদম শর্টে চলে আসলো সাবজেক্টে, application for permission to go to a study tour. এইবার স্যার, স্যার জনাব, যেটাকে আমরা বাংলায় বলি, ইংরেজিতে স্যার মহোদয়। উইথ ডিউ রেসপেক্ট, এটাকে বাংলায় বলি আমরা যথাবিহিত সম্মানপূর্বক। উইথ ডিউ রেসপেক্ট, যথাবিহিত সম্মানপূর্বক। We are the students of your college, আমরা আপনার কলেজের শিক্ষার্থীরা। বেগ টু স্টেট that, সবিনয়ে আপনাকে জানাচ্ছি যে, বেগ মানে ভিক্ষা করা, কিন্তু এখানে বেগ মানে ভিক্ষা করা না, মানে অনুনয় করে বিনয়ের সাথে সবিনয়ে জানাচ্ছি যে, স্টেট করছি যে, we want to go to a study tour next week, আগামী সপ্তাহে আমরা একটা শিক্ষা সফরে যেতে চাই। We are willing, আমরা ইচ্ছুক, to go at Paharpur and Mahasthangarh, আমরা পাহাড়পুর এবং মহাস্থানগড়ে যেতে ইচ্ছুক এই শিক্ষা সফরে। It will increase our knowledge, এটা আমাদের জ্ঞান বৃদ্ধি করবে। ইনক্রিজ মানে বৃদ্ধি করা, এটার অ্যান্টোনিম হচ্ছে ডিক্রিজ মানে কমানো, তো আমাদের জ্ঞান বাড়াবে শিক্ষা সফর। অ্যান্ড এবং আউটলুক, এবং আমাদের দৃষ্টিভঙ্গিটাকেও বড় করবে।
We need to gain practical knowledge, আমাদের আসলে প্র্যাকটিক্যাল জ্ঞান, বাস্তবিক জ্ঞান অর্জন করা প্রয়োজন, বিসাইড বুকিশ নলেজ, বইয়ের জ্ঞানের পাশাপাশি। পুঁথিগত বিদ্যা, বুকিশ মানে পুঁথিগত, বইয়ের বিদ্যার চেয়ে আমাদের প্র্যাকটিক্যাল নলেজও দরকার বইয়ের বিদ্যার পাশাপাশি, পুঁথিগত বিদ্যার পাশাপাশি। সো তাই we need your permission, আমার, আপনার, আমাদের, আপনার পারমিশন, অনুমতি দরকার, অ্যান্ড ইকোনমিক সাপোর্ট, এবং আপনার থেকে ইকোনমিক সাপোর্ট দরকার, নোট দরকার স্যার। সো এই পর্যন্ত হচ্ছে তোমার বডি, অ্যাপ্লিকেশনের এই পর্যন্ত তোমার বডি, ঠিক আছে, এই পর্যন্ত। তো বডিটা তোমার শেষ হলো, মানে তোমার মেইন কথা যেটা বলতে চাও স্যারকে সেটা বলা শেষ। এরপরে আমরা ক্লোজিং এর দিকে চলে যাব। তো আমি একটু তোমাদেরকে বলে রাখি, এই অ্যাপ্লিকেশন এইটা সহ 10টা অ্যাপ্লিকেশনের সাজেশন কিন্তু দেয়া হয়েছে আমার পেজে, যারা দেখো না একটু দেখে নিবো। ওইগুলো বাংলা অনুবাদ সহ সবকিছু রিটেন পার্টের A to Z সবকিছু পেয়ে যাবো আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে। আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে যেটা 25-এর 10-15 দিন হয়েছে শুরু হয়েছে, ওইটাতে 1600 স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়েছে, 1600। তোমরা যারা এখনো যুক্ত হও না এই নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে যুক্ত হতে পারো। ফাইনাল রিভিশন ব্যাচে একদম জিরো থেকে English first paper, second paper, সমস্ত topic, test paper solve, board question practice, free hand writing সহ একদম জিরো থেকে সবকিছু তুমি পেয়ে যাবে আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে, একদম শূন্য থেকে শুরু। এটা আমাদের 25-এর লাস্ট ব্যাচ, 25 নিয়ে আমাদের আর কোনো ব্যাচ আসবে না। তো 1600 স্টুডেন্ট অলরেডি অ্যাডমিটেড। যারা A+ চাচ্ছ যে ভাইয়া আমি এমন একটা রাফ অ্যান্ড টাফ প্রস্তুতি নিতে চাই, কঠোর পরিশ্রম করতে চাই ইংলিশ নিয়ে, আমাদের এটাতে 5 দিন ক্লাস সপ্তাহে 5 দিন, তাদের জন্য এই ব্যাচ। যারা পড়ালেখা করো না তাদেরকে আমরা এই ব্যাচে চাই না, যারা সিরিয়াস তারা যুক্ত হয়ে। ওকে, এরপর আসতেছে we therefore, সুতরাং আমরা প্রে অ্যান্ড হোপ that, আশা করি আপনার থেকে, you would be kind enough, আপনি যথেষ্ট দয়ালু হবেন, to permit us to go on a study tour, আমাদেরকে একটা শিক্ষা সফরে যেতে, অ্যান্ড অবলাইজ there by, এবং আমাদেরকে বাধিত করবেন। অবলাইজ there by মানে বাধিত করা। এখন বাধিত করা মানে কি আমাদেরকে বেঁধে রাখবেন? না, আমাদেরকে কৃতজ্ঞ করবেন। বাধিত মানে হৃদয়ের ডোরে বেঁধে রাখা, মানে কৃতজ্ঞ করা, আমাদেরকে বাধিত করবেন মানে আমাদেরকে কৃতজ্ঞ করবেন। সো সিনসিয়ারলি ইয়োর্স, আপনার বিশ্বস্ত Niloy, on behalf of the students of, এই বিহাফ মানে কি পক্ষে, কাদের পক্ষে? ছাত্র ছাত্রীদের পক্ষে Niloy, Imperial Model College Dhaka, Dhaka Imperial Model কলেজের ছাত্রছাত্রীদের পক্ষে, অন বিহাফ অফ মানে পক্ষে, তো on behalf of the students of Imperial Model College Dhaka. তো এই সিনসিয়ারলি ইয়োর্সটা ঠিক মতো লিখবা, বানান টানার জন্য ভুল জানা। Sincerely yours Niloy, sincerely yours Niloy, on behalf of the students of Imperial Model College Dhaka. এখন তোমার মাল্টিমিডিয়া ক্লাসরুম হোক, ল্যাঙ্গুয়েজ ক্লাব চাও, ডিবেটিং ক্লাব চাও, এক্সট্রা ক্লাস চাও, মোবাইল ফোন ক্লাসে নিষিদ্ধ চাও, যেটা তুমি অ্যাপ্লিকেশন লিখো, যে বিষয় লেখো, ফরম্যাট এই সেম। আর একটা কথা, অবশ্যই অবশ্যই এক পেজে, অবশ্যই এক পেজে, এক পেজ অতিক্রম ভুলেও করা যাবে না, অবশ্যই এক পেজে লিখতে হবে, ভুলেও অপর পৃষ্ঠায় বা 2 নাম্বার পেজে যাওয়া যাবে না। অবশ্যই Application এক পৃষ্ঠা, এক পেজে লিখতে হবে। ক্লিয়ার? তো এইটা যদি ক্লিয়ার হয়ে থাকো, এইভাবে তুমি যে কোনো Application লিখবে। এটাই Application নিয়ে লেখার প্রপার নিয়ম। আর লেখাটা যেন এই লাইনগুলো একটু ঠিক থাকে, যেন অ্যালাইনমেন্টটা সোজা হয়, দেখতে যেন সুন্দর লাগে, কাটা ছাটা একদমই না, একদমই কোনো ওভার রাইটিং করবে না, বিন্দু মাত্র না। ক্লিয়ার? তাহলে ইনশাল্লাহ হাইয়েস্ট মার্কসটা পাবা। আরেকটা বিষয় হচ্ছে আমাদের ফাইনাল রিভিশন ব্যাচ, এটার কথাই বলতেছিলাম তোমাদেরকে। ইংলিশ একদম শূন্য থেকে, জিরো থেকে যদি প্রস্তুতি নিতে চাও যে ভাই আমি ইংলিশ নিয়ে ভয় আছি, আমার কিচ্ছু হচ্ছে না, আমার ইংলিশে সাপোর্ট দরকার, A to Z আবার শুরু করতে চাই, শেষ করতে চাই শূন্য থেকে, তাদের জন্য এই ব্যাচটা। অলরেডি ধামাকা ক্লাস চলতেছে, সপ্তাহে 5 দিন, 4 দিন একাডেমিক ক্লাস আর মঙ্গলবারে একটা স্পেশাল ক্লাস থাকে অ্যাডমিশনের। যারা এখনো যুক্ত হন এই নম্বরে কল করে বা ওয়েবসাইটে গিয়ে আজই যুক্ত হতে পারো। 1600 স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। কোর্স ফি 1550 টাকা অনলি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সি you, আল্লাহ হাফেজ, love you all, take care, bye bye.